আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড আমার প্রিয় ভাই বোনেরা, এবং সকলকে জানাই আমার সালাম ও অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা। তো আজ আমি আসলাম আপনাদের একটি স্টার্টার মোটরস এর যে সেলফ আছে সেটা কিভাবে রিপেয়ারিং করতে হয় সেটার কিছু কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপনা করব। আংশিক আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টার্টার মোটরস আমাদের একজন টেকনিশিয়ান দ্বারা ওপেন করা হচ্ছে। স্টার্টার মোটরসের যে নাট অ্যান্ড বোল্ট থাকে, back side, back cover, back কাভারটা এখন খোলা হলো। খোলার পর এখানে একটা বিয়ারিং আছে, বিয়ারিংয়ের সাথে পাশাপাশি আছে আপনার একটা কার্বন। তো সবই আস্তে আস্তে আপনার ধাপে ধাপে খোলা হবে। খোলার পর এর ভিতরে সমস্যাটি ফাইন্ড আউট করতে হবে এবং প্রবলেমের কারণে স্টার্টার মোটরসটি ঘুরে না এবং ইঞ্জিন স্টার্ট দিতে পারে না, সেটা আসলে আমরা নির্ণয় করব। তো এটা আছে মূলত আপনার জন ডিয়ার তিরিশ কেবি একটি জেনারেটরের স্টার্টার মোটরস। তো এই যে দেখেন, এই মুহূর্তে আমরা আর্মেচারটি খুলে ফেললাম। খুব সম্ভবত আর্মেচারের প্রবলেম হয়, কার্বনের প্রবলেম হতে পারে। এই যে এটা দেখেন কার্বন, এখানে আছে ব্যান্ডেক্স আছে, বিয়ারিং আছে, বিভিন্ন ধরনের আসলে স্টার্টার মোটরসের ভিতরে পার্টসগুলো আর কি ধাপে ধাপে থাকে, একটার সাথে অন্যটা রিলেটেড। সলোনয়েড আছে। তো আমরা কার্বন, আর্মেচার সব কিছুই ওপেন করে ফেলতে সক্ষম হলাম। দেখুন আমাদের টেকনিশিয়ান এখন চেক করতেছে যে সলোনয়েডটা ঠিক আছে কিনা, নেগেটিভ চেক, বডি, সলোনয়েড ঠিক আছে, সেটা টেস্ট করলো আর কি। টেস্টের পর উনি সলোনয়েডটি খুলে নেওয়ার চেষ্টা করবে, এখান থেকে যে ব্যান্ডেক্স বিয়ারিংটা আছে সেটা খোলার চেষ্টা করবে। যে আস্তে আস্তে সব কিছু খুলতে পারবে, খুলে ফেলবে। তো একটি স্টার্টার মোটরস আসলে নষ্ট হয়ে গেলে আপনার ইঞ্জিন বা যে কোনো গাড়ি হোক বা অটোমোবাইলসের ইয়া হোক, ইঞ্জিন হোক, যে যেটা দ্বারা আসলে স্টার্ট করা হয় যে কোনো একটা ইঞ্জিন, এটার প্রাথমিকভাবেই এই স্টার্টার মোটরস বা যেটা সেলফ বলে থাকি, এই সেলফের দ্বারা স্টার্ট করা হয়। তো সেলফটি যদি নষ্ট থাকে তাহলে বিভিন্ন ধরনের প্রবলেম হয়।
প্রবলেম ফেস করি, যেমন ইঞ্জিনতে স্টার্ট হয় না, ইঞ্জিনের অনেক প্রবলেম হতে পারে। পাশাপাশি স্টার্টার মোটরস যদি নষ্ট হয়ে থাকে তাহলে ব্যাটারি চার্জ কমে যায় বারবার সেলফ মারলে। এদিকে লক্ষ্য রেখে সব কিছু চিন্তা ভাবনা বিবেচনা করেই আর কি আমরা স্টার্টার মোটরস বা সেলফটি রিপেয়ারিংয়ের জন্য নিয়ে আসলাম। অভিজ্ঞ অভিজ্ঞ টেকনিশিয়ান মিস্টার কিশোর ভাই, উনি মূলত সেলফ নিয়ে কাজ করে থাকে। উনি সেলফের উপরে, সেলফ বা স্টার্টার মোটরসের উপরে অনেকটাই অভিজ্ঞ, উনি এই কাজটা অনেক ভালো করে। তো উনি দেখুন আমাদের স্টার্টার মোটরস বা সেলফটি ওপেন করবে এবং সেটার প্রবলেমটা কি সেটা নির্ণয় করে সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা দেখতে থাকুন। আসলে জন ডিয়ার থার্টি কেভি জেনারেটরের একটি সেলফ এটি। তো প্রবলেম হয়েছিল, রোটার কয়েলের সমস্যা হয়েছিল, এই কারণে সাথে সাথে সেলফোর প্রবলেম হয়েছিল, এই জন্য সেলফটি রিপেয়ারিং করতে আনছি। তো দেখি উনি আমাদের সঠিক সমাধানটি আর কি করে দিবেন। এটা হচ্ছে ব্যান্ডেক্স, ব্যান্ডেক্স খুলে ফেললো, ব্যান্ডেক্স চেক করতেছে ব্যান্ডেক্স ভালো আছে কিনা। ব্যান্ডেক্সের এখানে খুব সম্ভবত বিয়ারিংটা অনেক জাম হয়ে গেছে, বিয়ারিংটা চেঞ্জ করা লাগবে।
সোলেনয়েডটি খোলার অনেক চেষ্টা করলো, কারণ সোলেনয়েডটির একটি নাট ড্যামেজ হয়ে গিয়েছিল, তো ওটাকে অনেক কষ্ট করে খুলতে হয়েছে। যাই হোক, একটা পর্যায়ে খোলা শেষ হলো। খোলা শেষ করার পর উনি এখন কোয়ালিটি চেক করে দেখতেছে কার্বন কি, কার্বন কার্বন ঠিক আছে। মূলত প্রবলেম ছিল আর্মেচার, আর্মেচারের একটি ঘাট মার খেয়ে গিয়েছিল এবং ব্যান্ডেক্স ব্যান্ডেজ দিতেছে। দেখুন ব্যান্ডেক্স ব্যান্ডেক্স ব্যারিংয়ের প্রবলেম, ব্যারিংটি চেঞ্জ করতে হবে। ব্যান্ডেক্স নিয়ে নিয়েছে। সমস্যা দেখতেছে যে ব্যান্ডেক্সের কোনো সমস্যা আছে কিনা। তো উনি প্রথমত আমাকে বলছে।